মুসলমানদেরকে সালাম আর হিন্দুদেরকে নমস্কার, আর বাকি অন্যদের জন্য শুভেচ্ছা। তো শুরু করেছি মহান আল্লাহ তাআলার নামে, করম প্রময় দয়ালু, যে ব্যক্তিটা আমাদেরকে দুনিয়াতে আসার সুযোগ করে দিয়েছেন সেই ব্যক্তিটাকে আর শ্রদ্ধা জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? তো মাঝখানে লাইভ কেটে গেছিল, হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ার কারণে লাইভটা কেটে গেছে, সেজন্য দুঃখিত। তো সবাই কেমন আছেন? হাই ভাইয়া যান, ক্ষণিকের অতিথি, জি আলহামদুলিল্লাহ। কেমন আছেন? হাই ভাইজান, জি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। আজকের লাইভে যারা জয়েন্ট আছেন তাদেরকে অগ্রিম ভালোবাসা ও শুভেচ্ছা আমার RX Alamin Vlogs থেকে সবাইকে। আলহামদুলিল্লাহ। কি নিয়ে আলোচনা করা হচ্ছে? করা হচ্ছে ফেসবুক বেশিটা, ইউটিউব কম। ফেসবুক বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। যেমন গতকালকে আমি আমার এক বড় ভাইয়ের ভিডিও দেখে আমি ইউটিউব গাইডলাইন ঢুকছিলাম, ঢোকার পরে ওখানে অনেক কিছু আপডেট আসছে। মানে ফেসবুকে এত পরিমাণ আপডেট আসছে যেটা বলার বাইরে, যেগুলো বলার বাইরে এত পরিমাণ আপডেট, কিন্তু আমরা কেউ ফেসবুকের রুলস মেনে কাজ করি না, যার কারণে আমাদের ভিডিও ভাইরাল হয় না, আমাদের ভিডিও ফরতে ওঠে না, তারপর আমাদের মনিটাইজেশন দেবে কি না সেটা সন্দেহ আছে। এটা হচ্ছে মূলত বিষয়। আমরা যার যার মতো করে ভিডিও আপলোড করি, যার যার মতো করে, কোনো রুলস নাই, কোনো কমেন্ট নাই, ঠিক আছে, যার মতো করে আপলোড করে, যার কারণে দেখা যাক ভিডিও দশ মিনিট হওয়ার পর আর ভিডিও এই ভাইরাল হয় না। কারণ আমরা যদি নিয়মিত যদি আমরা ফেসবুকের গাইডলাইন মেনে চলি, তাহলে মনে হয় যে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়। আমরা কোনো টাইম মেনটেন করি না। মেইন সময় হচ্ছে একটাই যে আমরা কোনো যে ভিডিও আপলোড করি সেটা কোনো টাইম মেনটেন করি না।
মন চাইছে আপলোড করে দিই, মন চাইছে লিখে ছেড়ে দিই, কিন্তু সেটা কোনো রুলস নেই, যার কারণে আমাদের ভিডিও ভাইরাল হয় না। সাপোজ আমারটাও, আমার দেখা যাক মাঝে মাঝে আমার ভিডিও দশ পনেরো থেমে আর হয় না, আবার অনেক ভিডিও আছে এগুলা এক হাজার প্লাস ভিউ হয়ে যায়। এটা হচ্ছে মূলত বিষয়, কারণ সেটা জানতে হয়। কারণ আপনি যখন প্রবলেম একটা জিনিস কাজ করবেন সেটা সম্বন্ধে আপনি না জানেন, তাহলে তো আপনার কাজ করতে পারবেন না। এই জন্য আমি মনে করি যদি আপনারা ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজে কাজ করতে চান, অন্ততপক্ষে একটা রুলস মেনে বা এটা সম্বন্ধে জেনে পরিপূর্ণভাবে কাজ জেনে তারপর কাজ করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। এটা আমার মুখের কথা, এটা হচ্ছে এই ফেসবুকের গাইডলাইনের কথা। কিন্তু মন চাইছে একটা ভিডিও ছেড়ে দিলাম, কিন্তু সেটা দেখলো না। কেন? মূলত বিষয় হচ্ছে যে আপনি যখন কোনো একটা ভিডিও আপলোড করেন, ওই ভিডিওটা আগে যাইলো ওই কোম্পানিতে, তখন তারা ওই ভিডিওটাকে বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়। কারণ আপনার ভিডিও ছাড়লেন সেটা দেখলেন না, ওই ভিডিওটা আপলোড করার পরে ওই ভিডিওটা তাদের কাছে যায়, তারা যাওয়ার পরে তারা যদি দেখে যে ভিডিওটার কোয়ালিটি আছে, ভিডিওটা ক্লিয়ার আছে, সুন্দর আছে, তখন তারা প্রথম দশজনকে কাছে পাঠায় এই ভিডিওটা। পাঠানোর পরে দশ মিনিট হোক আধা ঘন্টা হোক, তারা দেখার পরে যদি না এই ভিডিও সবাই দেখতে আসে, তখন আবার দশজনের কাছে পাঠায়। এরকমভাবে তারা একটা ভিডিওকে তিন চারবার সবার কাছে পাঠায়। যখন ওরা দেখছে না ভিডিওটা মানুষের দেখতে আছে, ভিডিওটা মানুষে কমেন্ট করতে আছে, তাহলে ভিডিওটা বাইরে সমান থাকবে বেশি। কিন্তু আমার ভিডিওতে কোনো ভালো কোনো ক্যাটাগরি নাই, ভালো কোনো ক্লিয়ার ফটো নাই, ভালো ক্লিয়ার কোনো ব্যাখ্যা নাই, বা ভালো কোনো ধরনের দৃশ্য নাই, তখন তো লাভ নাই। এই জন্য বলতে আসছি ভিডিওটা ভালো যেন ক্লিয়ার আসে, কথাগুলো যেন ক্লিয়ার মানুষ বুঝতে পারে যে আপনি কোন বিষয় নিয়ে এই জিনিসটা আপলোড করছেন। কারণ মূলত আপনি একটা বিষয় নিয়ে তো একটা গেছেন, কারণ আপনি একটা বিকেলবেলা গেছেন মাঠে, কোথাও ঘুরতে গেছেন, বিষয়টা তো এইটাই। কারণ একটা বিষয় নিয়েই তো আপনি একটা ভিডিও তৈরি করেন, কারণ যেহেতু বিষয় যদি কিছু না থাকে তাহলে তো লাভ নেই।
এই জন্য আপনাকে বলতে আসছি, আপনাদেরকে অন্ততপক্ষে যে জিনিস আপনারা ভিডিও করেন না কেন, অন্ততপক্ষে ভিডিও যেন ক্লিয়ার থাকে, ভিডিও যেন ফুল ক্লিয়ার থাকে, কথাগুলো যেন ভয়েসগুলো সুন্দর থাকে, যাতে মানুষ বুঝতে পারে আপনি কি বলতেছেন, কোন জিনিসটা উনি বলতেছেন, কোনটা ভালো আমি জানি না। গান অধিকাংশ করি, গান অল টাইম ফান। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যে কোনটা ভাবলে ভাই জানি না, গান অধিকাংশ করি না, ঠিক আছে, গান গান সমস্যা। আপনি একটি গান গেয়ে শোনান। ভাই লাইভে তো কোনো গান গান শোনা যাবে না, এটা তো ডাইরেক্ট বলে দিয়েছে। আপনি লাইভে কোনো গান গাইতে পারবেন না। সে সে গান কোনটা, যেটা আপনার ব্যক্তিগত গান, অন্য কোনো গান গাবেন আপনি। আমি আপনার কোনো পারমিশন আছে? আপনার পারমিশন দিয়েছে? আপনি যদি কোনো গান গান, গান তো আমার গান না, যেমন আমি কথা বলি, এটা আমার ব্যক্তিগতভাবে কথা বলি। কারণ আপনি যদি কোনো একটা গান গান, সেই গানটা যদি আপনার না হয়, আমার স্যার প্রায় চোদ্দশো, প্রায় প্রায় চোদ্দশো, কারণ আমি নতুন, আমি মনে করি এই জন্য কোনো গান গাওয়া যাবে না, কারণ পারমিশন নাই আপনার। কারণ আপনি সব দেখবেন ইউটিউবে দেখবেন মাঝে মধ্যে আপনি যখন ভিডিও দেখেন, তখন ভিডিওর পরে আপনার ওই গানটা ইউজ করার মতন একটা অপশন দিয়ে দেয়, তখন আপনি ওই জিনিস ইউজ করতে পারবেন। কারণ প্রত্যেকটা জিনিস আপনাকে পারমিশন ইউটিউব হোক ফেসবুক হোক আপনাকে দিবে, পারমিশন দিবে যে আপনি এই কাজটা করেন, যে আপনি এই কাজটা করেন। কিন্তু আপনার পারমিশন আমাকে দিল না, তাহলে তো আপনি এই কাজটা করলে সমস্যা হবে। তারপর আপনি যদি কোনো চাকরি করেন, সেই কোম্পানি যদি আপনার কোনো কাজ না দেয়, তাহলে আপনি কাজ করতে পারবেন? সেটা আপনার, সেটা আপনার বলেছি, সেটা আপনার ব্যক্তিগত জিনিস ভাইয়া, সেটা তো আমি আপনার বলবো না। আমি আপনাকে অর্ডার দিতে পারি না যে আপনি আমার পরিবারের সদস্য হন, সেটা তো আমি আপনাকে বলতে পারি না। কারণ ইউটিউব বা ফেসবুক বলে না আপনাকে যে আপনাকে করতেই হবে, কোনো কিছু বলে নাই। যদি আমার কথাগুলো আপনার ভালো লাগে দেন, তাহলে তো আপনার আমার কথাগুলো শুনবেন, দেখবেন। আর আমি আমার কথা যদি ভালো না লাগে তাহলে তো আপনাকে আমার প্রয়োজন নেই, বা আপনার আমার প্রয়োজন, আপনাকে আমার প্রয়োজন নেই। এই মূলত বিষয় এটাই। কারণ আমি কোনো একটা ভিডিও আপলোড করি, সেটা যদি মানুষের ভালো না লাগে তাহলে সে আমাকে দেখবে না। আপনার কাছে ভালো লাগছে আপনি দেখছেন।
ধন্যবাদ ভাইয়া, সমস্যা নাই, আমি মজা হিসেবে বুঝতে পারছি যে মজা করতেছেন, কোনো সমস্যা নেই। আমার কত হোক, আপনি একটা জিনিস সাপোজ আমি বলি, সাপোজ আপনি একটা জিনিস যখন ভিডিও আমার ইউটিউব ফেসবুক অল টাইম গান করি, আল্লাহর রহমতে কিছু হয় না, কারণ আপনাকে পারমিশন দিয়েছে, আছে লেখা আছে, আপনি দেখেন, লেখা আছে, আপনাকে দেখেন, হয়তো আপনি কেন পড়েন নাই। কারণ আমি আপনাকে বলি, আমি গত পরশুদিন একটা এতে ইন্ডিয়ার একটা চ্যানেলের লাইভে গেছিলাম তাদের সাথে, কারণ বাংলাদেশ বাংলাদেশের চেয়ে ইউটিউবের বেশিরভাগ যে কাজ হয় সেটা আপনার ব্যক্তিগত, আমি আমি যেটা জানি সেটা আপনাকে বলছি। কারণ আপনি যখন পারমিশন না দেয় আপনাকে, তাহলে তো আপনি কিছু করতে পারবেন না। আমি কথা বুঝতে পারছি আপনাদেরকে? কারণ আমার বলা আমি বলে গেলাম, মানার ইচ্ছা আপনার, কারণ আমার কাছে ভালো লাগছে বিধায় আমি আপনাকে বলছি কথাগুলো, আমার জানা মতো মনে হয়। যাক আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ জানাই, আপনাকে জানলাম। কেন আপনাকে পারমিশন দিতে হবে, কারণ আমি এত কষ্ট ইউটিউব চালাই, আপনি এত চালান, সেটা যদি ভাইরাল না হয়, মানুষের না দেখে, তো এটা কোনো মূল্য নাই। বড় লোক কন্টেন্ট ক্রিয়েটর বলছেন এগুলো সব গুজব হতে পারে, I don't, আমি জানি না, হতে পারে, হতে পারে। আমি আপনাকে বলবো যে না এটা এটা আমি বল আমি যতটুকু জানতে বলছি, কারণ আপনারা চিন্তা করবেন, যেমন আমি যে কথাগুলো বলি এখন সেটা আমার ব্যক্তিগত জিনিস নিয়ে আমি কথা বলি, আপনার কথাগুলো আমি বলবো না, কারণ আপনি অনেক জিনিস ইউজ করেন, সেটা তো আপনার জিনিস না। আপনি নিজে একটা ভিডিও তৈরি করেন, সেটা আপলোড করেন, সেটা হচ্ছে আপনার নিজের তৈরি করা ভিডিও। যেমন আপনি, আমি তো আপনার ভিডিও আমি যদি আমি আপলোড দিই, তখন আপনি কী হবে, মানে একটা দিয়ে দেবে কপিরাইট দিয়ে দেবে, ক্লেম দিয়ে দেবে। তারপর আপনি একটা ভিডিও তৈরি করছেন, সেই ভিডিও আপনি আপলোড করছেন, আপনি সেই ভিডিওটা আপনি ডাউনলোড করে যদি আমার থেকে ছাড়ি, আমার ইউটিউব থেকে, তখন কী হবে, তখন তো আমাকে দিয়ে দেবে কপিরাইট, এটা অন্যের ভিডিও তুমি কেন ছাড়ছো, সেটা তো বুঝতে হবে। বিষয় বিষয়টা তো এইটা ভাইয়া, বিষয়টা তো এইটা। যদি আপনাকে যদি যদি আপনার অনুমতি দেয় যে আপনি এইসব ভিডিও তৈরি করতে পারবেন, একটু প্লিজ।